কৈলাস মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই আগস্ট মুসলিম লীগ কী রূপে উদযাপন করে? প্রত্যক্ষ সংগ্রাম দিবস। ইন্টিগ্রেটেড সার্কিট কোন প্রজন্মের কম্পিউটারের সাথে সম্পর্কিত? তৃতীয় প্রজন্মের। ভারতে ক্রিপস মিশনের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উইনস্টন চার্চিল। নিচের কে কংগ্রেসের চরমপন্থী শাখার নেতা ছিলেন না? দাদাভাই নৌরোজি। কিসের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড রয়েছে? ভিনিগারের মধ্যে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরি করেছিলেন কে? পিসি মহলানবিশ। হরপ্পা স্থানটি কোন নদীর তীরে অবস্থিত? রাবি নদীর তীরে অবস্থিত। ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম কি? বায়োটিন। ভারতের প্রাচীন পর্বতশ্রেণী কোনটি? আরাবলি। রামধনুর রঙগুলি কোন ঘটনার দ্বারা গঠিত হয়? বিচ্ছুরণের জন্য। লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার, উড়িষ্যা নিচের কোনটি শুরু করেছিলেন? চিরস্থায়ী বন্দোবস্ত। দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই এবং দিল্লির সংযোগকারী সুপার হাইওয়ে কী নামে পরিচিত? সোনালী চতুর্ভুজ। এক মেগাবাইট সমান কত? এক হাজার চব্বিশ কিলোবাইট। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। ভারতে হলুদ বিপ্লব কিসের সাথে যুক্ত? তৈলবীজের সাথে। মালিক কাপুর কার সেনাপতি ছিলেন? আলাউদ্দিন খিলজির। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রু বইটি কে লিখেছেন? M K Gandhi. ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক কে? Doctor Vikram Ambalal Sarabhai. Back to Veda এই স্লোগান কে প্রবর্তন করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। বৈদ্যুতিক রোধের একক কি? ওহম। জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? অনন্ত বর্মন। ভারতের সমুদ্র সীমা কত মাইল? বারো নটিক্যাল মাইল। চিরস্থায়ী বন্দোবস্ত কবে এবং কোথায় চালু হয়েছিল? সতেরোশো তিরানব্বই সালে বাংলা, উড়িষ্যা, বিহারে। বিখ্যাত ময়ূর সিংহাসনটি কোন মুঘল সম্রাটের জন্য তৈরি করা হয়েছিল? শাহজাহানের জন্য। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীন তীর্থযাত্রী ভারতে এসেছিলেন? হিউয়েন সাং। হাইড্রোজেন বোম কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? নিউক্লিয়াস সংযোজন। মানুষের নখে কোন প্রোটিন থাকে? Keratin protein. কোন পাহাড়টি মেঘালয় মালভূমির অংশ নয়? নীলগিরি পাহাড়টি। আট সতেরোশো ষাট সালের বিখ্যাত ওয়ান্ডিওয়াসের যুদ্ধ ব্রিটিশরা কার বিরুদ্ধে লড়েছিল? ফরাসির বিরুদ্ধে। কে সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। মধ্যযুগের পর্যটক মার্কোপোলো কোথাকার লোক ছিলেন? ভেনিসের লোক ছিলেন। ঋগ্বৈদিক সভ্যতাগুলি বেশিরভাগ কোন নদীর তীরে অবস্থিত? সরস্বতী নদীর তীরে অবস্থিত। পেঁয়াজ কাটার সময় নিচের কোন অ্যাসিডের কারণে চোখে জল আসে? সালফোনিক অ্যাসিডের কারণে। পৃথিবীর পরিক্রম গতির ফলে কি হয়? ঋতু পরিবর্তন হয়।
কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? অসমে অবস্থিত। কোন শহরটি ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? মুম্বাই শহরটি। পদার্থের চতুর্থ অবস্থা কোনটি? প্লাজমা। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? Saddle peak. Quantum মতবাদের প্রবক্তা কে? Max Planck. কে বিক্রমশিলা উপাধি ধারণ করেন? ধর্মপাল। ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? Henry Vivian Derozio. ভূমধ্যসাগরের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সিসলি দ্বীপ। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলে? গোদাবরীকে। আবুল ফজল কোন সম্রাটের সভাকবি ছিলেন? বক্স জাতীয় উদ্যানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। কোনটি আপাতকালীন হরমোন? অ্যাড্রিনালিন। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।